ইউটিউবের তরফ থেকে একটা কিন্তু দারুণ আপডেট এসেছে। যারা শর্ট ভিডিও তৈরি করেন তাদের যে views রয়েছে সেটা কিন্তু আগের তুলনায় অনেকটা কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। যারা 10টা views পেত তাদের কিন্তু views হয়ে যাবে 100টা, এবং যারা 100টা views পেত তাদের ভিডিও কিন্তু এখন 1000, 2000, 10,000 হয়ে যাবে। তো বুঝতেই পারছেন ভিউজের যে সংখ্যা রয়েছে সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর এই যে আপডেটটা আসছে এটা কিন্তু 31 মার্চের পর থেকে প্রত্যেক যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই চ্যানেলে কিন্তু স্টার্ট হয়ে যাবে। এখানে কি হবে যে আপনার যে শর্টস ভিডিও রয়েছে তার যে অ্যানালিটিক আছে তার মধ্যে একটা নতুন অপশান অ্যাড হবে, যেখানে লেখা আসবে যে এঙ্গেজ views বলে। এই যে এঙ্গেজ views রয়েছে এই এঙ্গেজ views নিয়েই কিন্তু ইউটিউবের এই আপডেটটা। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই যে আপডেটটা এসেছে সেই বিষয়ে সম্পূর্ণ ব্যাপারটি আমি সহজভাবে বুঝিয়ে বলবো। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। ইউটিউব কি করেছে যে শর্টসের যে views হয় সেটা যেইভাবে কাউন্ট করা হয় তার যে নিয়ম রয়েছে সেটা কিন্তু পরিবর্তন করেছে। সেখানে কি বলা হচ্ছে যে একটা শর্ট ভিডিও যখন কোনো অডিয়েন্স দেখে, শর্ট ভিডিওটা প্লে করার পরে যখন 3 সেকেন্ড সেই শর্ট ভিডিওটাকে দেখে তখন সেটা কিন্তু একটা views হিসেবে কাউন্ট করা হয়। এইবার কি হবে যে এই 3 সেকেন্ডের যে নিয়মটা রয়েছে সেটাকে পরিবর্তন করা হবে। কেউ যখন শর্টস কল করে দেখবে তখন যদি আপনার ভিডিওটাকে সে 1 সেকেন্ডও দেখে বা শর্টসের যে ফিড রয়েছে সেটাতে 1 সেকেন্ডের জন্যও যদি ভিডিওটা আসে তাহলে কিন্তু সেটা views হিসেবে কাউন্ট হবে। তাহলে কি হচ্ছে, আপনার ভিডিও যদি কেউ একবার তার চোখের সামনে চলেও আসে তাহলে সেটা views হিসেবে আসবে। তাহলে আলটিমেট আমরা এই জিনিসটাকে এইভাবে দেখতে পারি যে আপনার ভিডিওর যদি কোনো ইমপ্রেশন আসে সেই ইমপ্রেশনটাই কিন্তু ভিউজে রূপান্তরিত হয়ে যাবে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা শর্ট ভিডিওতে যখন রিচ সেকশানে গিয়ে আপনারা ইমপ্রেশন দেখতে পান যে এত রিচ এসেছে, তো তার সমান কিন্তু আপনার ভিডিওর ভিউজও চলে আসবে। কিন্তু এখানে একটা ব্যাপার, এই যে ভিউজটা আপনাদের আসবে এটা কিন্তু আসল views হিসেবে গণ্য হবে না। এখানে আরেকটা ব্যাপার যেটা যুক্ত করা হবে সেটা হচ্ছে আপনার ভিডিও যদি রিপিট করে কেউ দেখে, মানে আপনার যে শর্ট ভিডিওটা সেটা কেউ বারবার দেখছে, তো প্রত্যেকবার একটা একটা করে কিন্তু views কাউন্ট হবে। এবার দেখা গেল আপনার যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটাতে 10 মিলিয়ন বা 15 মিলিয়ন views আসলো। এবার আপনি হয়তো মনে মনে ভাবলেন যে 15 মিলিয়ন views চলে এসছে, এটাতে আমার প্রচুর ইনকাম হবে, বা 15 মিলিয়ন views এসছে, এই যে ইউটিউবে যে পার্টনার প্রোগ্রাম রয়েছে সেখানে তো 10 মিলিয়ন views পেলেই তো সেখানে আর কি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা যায়, এটা আপনারা নিশ্চয়ই জানেন। তো আপনারা ভাবেন তাহলে মনে হয় আমাদের এটা সুবিধা হয়ে গেল। এখানে কিন্তু আপনার এই সুবিধাটা হবে না, কারণ এখানে যে ভিউজটা আপনাদেরকে দেখানো হবে বা শো করানো হবে সেটা কিন্তু আসল views নয়। আপনি যখন সেই ভিডিওর মধ্যে প্রবেশ করবেন সেখানে আপনি একটা কিন্তু নতুন অপশান দেখতে পাবেন যেখানে লেখা থাকবে এঙ্গেজ views বলে। এঙ্গেজ ভিউজের মধ্যে যেই ভিউজটা লেখা থাকবে সেটাই হবে আসল views। এবার ওই যে ভিউজটা আসবে সেই ভিউজের যে হিসেবটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আপনার যে ইউটিউব পার্টনার প্রোগ্রাম রয়েছে সেটাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়াও সেই ভিউজের ইয়েতেই কিন্তু আপনার যে ইনকাম রয়েছে সেই ইনকামটা পাবেন। তো মোটামুটি যদি আমরা পুরো ব্যাপারটা দেখি তাহলে এই ব্যাপারটা হচ্ছে অনেকটা ফেসবুক বা ইনস্টাগ্রামের রিলসের মতো। সেখানেও কিন্তু views হচ্ছে একবার কেউ দেখলেই কাউন্ট হয় বা রিপিট বারবার দেখলে এইভাবেই কিন্তু কাউন্ট হয়। তো ইউটিউব চাইছে তাদের যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানে যাতে রিচটা আরও বেশি আসে বা দেখতে এটা বেশি লাগে, তার জন্য কিন্তু এই যে আপডেটটা সেটা নিয়ে এসছে। এই আপডেটের কারণে হয়তো একটা লাভ হতে পারে, সেটা হচ্ছে আপনি যখন আপনার চ্যানেলে বা ভিডিওর মধ্যে views বেশি দেখবেন তখন কিন্তু আপনার মানসিকভাবে বা আপনার যে মোটিভেশন সেটা অনেকটা বেড়ে যেতে পারে। তাছাড়াও যারা ভিডিওতে স্পন্সর করে সেই ক্ষেত্রে তারাও হয়তো যে প্রাইসটা রয়েছে সেটা অনেকটা বাড়াতে পারে, এক্ষেত্রে অনেকটা কিন্তু ভালো হতে পারে। তো এই যে আপডেটটা ছিল, এই আপডেটটা আমি জানতে পেরেছি, তাই আপনাদেরকে শেয়ার করলাম। তো আপনাদের চ্যানেলে যদি হঠাৎ করে views বেড়ে যায় তাহলে কিন্তু অবাক হওয়ার এখানে কোনো কিছু নেই। তো আপনারা আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন যে ইউটিউবের আপডেট এখানে কি আসছে। যদি আপনাদের এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে। এবং বন্ধুকে শেয়ার করুন, শেয়ার করলে অনেকেই কিন্তু এই ব্যাপারে জানতে পারবে। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এই চ্যানেলে ইউটিউব রিলেটেড, ফেসবুক রিলেটেড সব ধরনের ভিডিও তৈরি করি। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।